আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে পীর সাহেবের কাছে মুরিদ হতে হবে কিনা। হ্যাঁ, পীর শব্দের অর্থ আমি যতটুকু জানি মানে শিক্ষক, এমন একজন ব্যক্তি যিনি মানুষকে শিক্ষা দেন। তো দিন প্র্যাকটিস করার জন্য তো একজন শিক্ষক লাগবে, দিন শেখার জন্য। মক্তবে আমাদের অনেক শিক্ষক আছেন, স্কুলগুলোতে শিক্ষক আছেন, মাদ্রাসাতে শিক্ষক আছেন, ইউনিভার্সিটিতে শিক্ষক আছেন। তো পীর শব্দের অর্থ যদি আপনি শিক্ষক মনে করেন তাহলে তো শিক্ষক লাগবে। যেমন আমি এখন আপনাদের শিক্ষক, আবার আপনাদের কেউ যদি এখানে বসে কথা বলে, আমি এখানে বসি, আপনি আমার শিক্ষক। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। যদিও একজন হিন্দু ব্যক্তি কথাটা বলেছে, কথাটা সুন্দর, যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সারা বিশ্বই আমার জন্য স্কুল, আমি সবার কাছ থেকেই শিখতে পারি। একজন শিক্ষক হতে হবে এটা শর্ত না, শত শত হাজার হাজার শিক্ষক হওয়া যেতে পারে, আপনার থাকতে পারে, কোনো সমস্যা নাই। তার কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারেন কোরআন এবং হাদিসের আলোকে। তার মানে এটা না আপনি যার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবেন তিনি আপনাকে যা বলবে আপনি তাই মানবেন, তাকে আপনি আল্লাহর মর্যাদা দিয়ে দিবেন, তাকে আপনি সিজদা করবেন, তাকে আপনি রাসূলের মর্যাদা দিয়ে দিবেন। ব্যাপারটা এরকম না। আমাদের দেশে পীর বলতে যা বোঝায়, মানুষ মনে করে যে আমি জীবনে ভালো কিছু করতে পারিনি, ওনার সংস্পর্শে গেলে উনি ওনার হাত ধরে আমি জান্নাতে চলে যেতে পারবো। এই জন্যই মানুষ পীর সাহেবদের কাছে যেতে চায়। এবং চরমোনাই পীর সাহেব ভেদে মারেফাত একটি বই আছে, ওই বইয়ে উনি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে দো পীর দো ডানা পাকারকে তুঝে বেহেস মিলে জায়গা কুই হরজ নেহি। স্পষ্ট করে লিখেছেন যে তোমার যদি দুজন পীর সাহেব থাকে তাহলে দুজন পীর সাহেব তোমার দুই হাতে দুই ডানা ধরে জান্নাতে তোমাকে নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এই কথাটা ভেদে মারেফত গ্রন্থে আছে, আপনারা খুঁজলে পাবেন। এবং আরেকটা মিথ্যা কথা বানানো হয়েছে যে মান লাইসা লাহু শাইখুন ফাশাইখু শয়তান, যার কোনো শাইখ থাকবে না, মানে শাইখের অর্থ ওনারা করেছেন পীর, যার কোনো পীর নাই তার পীর শয়তান, এটা ওনারা বানিয়েছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো নিতান্তই বানানো কথাবার্তা। আপনার জন্য একজন শিক্ষক একজন কেন, শত সহস্র শিক্ষক আপনার হতে পারে। আপনি আমার থেকে শিখতে পারেন, মসজিদের অন্য আরেকজন উস্তাদ থেকে শিখতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার আপনি অনুসরণ করবেন আল্লাহ, তার রাসূল এবং ওই সমস্ত ব্যক্তিদের যারা আল্লাহ এবং তার রাসূলের কথা বলবে। আপনি যাকে পীর মনে করেন তিনি যদি আল্লাহ এবং তার রাসূলের কথা বলে আপনি মানতে পারেন, কিন্তু আল্লাহ এবং রাসূলের কথার বাহিরে গিয়ে যদি উনি বাড়াবাড়ি করেন, নেভার, আপনি অবশ্যই সেটা মানতে পারেন না। লা তো আতা লা তো আতালি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, সৃষ্টিকর্তার আদেশের বিপরীতে কোনো মানুষের, কোনো মাখলুকের জন্য সৃষ্টির আনুগত্য চলবে না যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের বিপরীতে চলে যাবে। এজন্যে আর আমাদের যে সুফিজম, সুফি যে পদ্ধতিটা আছে, এই পদ্ধতি মানেই হচ্ছে বর্তমান সময়ে বর্তমান সময়ে এই সুফিবাদ মানেই হচ্ছে এমন একজন ব্যক্তি যার হাতে আপনি ধরবেন, তিনি আপনাকে পরকালীন মুক্তির টিকিট দিয়ে দিবে। নাউজুবিল্লাহ, এটা হতে পারে না। আপনি যদি খারাপ কাজ করেন, একমাত্র আল্লাহ পারেন আপনাকে মুক্তি দান করতে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ চলবে সেদিন। মানে আল্লাহ যাকে অনুমতি দিবেন ওই ব্যক্তি আপনার জন্য সুপারিশ করতে পারবে। আল্লাহ রাসূলকে আল্লাহ অনুমতি দিবেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে আল্লাহর সামনে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া? তাহলে আপনার পীর সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তার মানে আপনার পীর সাহেব জান্নাতি, এটার সার্টিফিকেট পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ। আপনার পীর সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যাবে, that means what does mean that? It's mean that আপনার পীর সাহেব জান্নাতি, না হয় তিনি আপনাকে জান্নাতে নেবেন কিভাবে? কথাটা খেয়াল করেন, মানে আপনার পীর সাহেব আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটার মানে কি বোঝাতে চাচ্ছেন? যে উনি জান্নাতি, উনি জান্নাতি না হলে আপনাকে জান্নাতে নিবে কিভাবে? এবার আল্লাহ রাসূল সুপারিশ করতে পারবে, আল্লাহ রাসূল তো জান্নাতে যাবেন, এই জন্য উনি পারবেন সুপারিশ করে লোকদেরকে জান্নাতে নিতে। তাহলে আপনার পীর সাহেব যদি আপনাকে, আপনি কনফার্ম হন যে তিনি আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মাধ্যম হবে, তার মানে আপনি বলতে চাচ্ছেন উনি জান্নাতি। আপনি এটা কিভাবে বলেন যে উনি জান্নাতি? আপনি জানেন? নাউজুবিল্লাহ মিন জালিক, কাউকে জান্নাতি ঘোষণা করা ইম্পসিবল। আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এজন্য আমাদের উচিত হবে, হ্যাঁ, একজন ব্যক্তিকে আপনি শিক্ষক হিসেবে গ্রহণ করতে পারেন, কিন্তু তার মানে এটা না যে তিনি আপনার পরকালীন ওই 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 নৌকার মাঝি হয়ে আপনাকে পার করে নিয়ে যাবে। হ্যাঁ, কান্ডারি এ তরির পাকা মাঝি মাল্লা, উনি আপনার কান্ডারি হবে, এরকম যেন না হয়। আল্লাহ আমাদেরকে রহম করুন।
দলিল কি এটা হতে পারে? ইত্তাখাযু আহবারাহুম।
জি জি, জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ, তারা তাদের ধর্মগুরুদেরকে, তারা তাদের দায়িত্বশীল ব্যক্তিদেরকে আল্লাহর জায়গায় বসিয়ে দিয়েছে। মানে আল্লাহ যেটা করতে পারতেন, এরা মনে করে এই মানুষেরাও সেটা করতে পারবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।